গেল ও গেল না মামা, এটা পুরুষ কাঁকড়া,
এই যেটা না খাওয়া যায়, যেটা যেভাবে দেয় সেইভাবে খা, কারণ
কারণ হেরা করতে করতে
কারণ তুই যেটা না খাতে পারবি সেটা দুধের ভিতর দেয়, তো স্বাদ তুই সেই স্বাদ পাবি না।
এইটার মধ্যে এই মালটা আছে, এইটার মধ্যে, এছাড়া এর মধ্যে নাই, এটার মধ্যে আছে।
এইটা এইটা হলো মেয়েদি বুঝলেন, আর এইটা হলো পুরুষ,
ওইটা তো লই গেলাম, সবগুলো লোক।
এটা তো সব লইবে।
আমি কোনো জায়গায় যাব না, আমার লাটার খাইতে না, আমি ঘুমাইছিলাম, বাইকে কথা শুনে আইছি।
বাবা আবার আজকেই আপনার চলে যাবেন না?
হুম, আমরা রাত আটটায় গাড়ি।
আমরা তো রিজার্ভ বাস, আবার ওই বাসে নিয়ে যাবে না?
হ্যাঁ, আমাকে গাড়ি রিজার্ভ কর।
এই যে দশটা টানে লাগাই করে এই মুখাটা ময়লা নাই। আপনারা আগে পরে খাইছেন না? যারা খাইতেছেন না বর্তমানে, যে না খাইছেন কয়জন খাইছেন?
হুম, না, আমা আমি খাই নাই। এই কেউ আছে আমাকে ভিতর খা?
আমি আমি খাই দুবার।
কেউ নাই খাওয়া, আগে আগে খাওয়া কেউ নাই।
কেউই নেই।
হ্যালো, হ্যাঁ
না কাকা, আমি অঞ্চলেই খাই না, মিথ্যা কথা বলা।
না মজা হইল না মামা, বুঝছেন? কি জন্য বলি বুঝছেন,
হুম,
আর ওই বড় সাইজের
এগুলো হলো আপনারা করতে কিনেন?
এই সমুদ্রের
এগুলো কি সমুদ্রের কাঁকড়া না চাষের?
আরে চাষেরও চাষেরও হয় তো জন্মের হয়।
এটা বর্তমানে এক হাজার টাকা কেজি আজকে।
কেজি? ভিডিওতে দেখছি কাঁকড়া কিভাবে চাষ করে।
মানে ছয়শো গ্রাম হইতে একশো গ্রাম হইতে নেবে দুইশো গ্রাম হইতে।
এ না ভাই, আমরা এই অবস্থা কি হরেন কি বালি কলেজে আগলা হারেন, এই তো বেড়ারা এইসব পারাই কেন ভাই।
কাঁকড়া চাষ করা অনেক কষ্টের বিষয়।
দেখছেন, বুঝছেন?
মোটা মানুষ তো সারাই এনে।
ও সমস্যা নেই, আমরা নামাই দেবো ম্যানগ্রোভ বন সূর্যোদয় পয়েন্ট, এগুলো তো আমরা ছবি তুলবেন, নামাই দেবো।
আচ্ছা, দুই ভাই যে বলছে যে আলাদা আলাদা কাঁকড়া দিবে, বুঝছেন? আমি চাইছি কি সব কাঁকড়াগুলা আপনার অর্ধা অর্ধা করে অপারেস করে দিলে কি সমস্যা আছে?
না, কোনো সমস্যা
মানে সমান না পাইলেন, সমান না খাইলেন, তার বেশি কম নাই আছে।
ওইটা আপনি ই করে সিস্টেম করে দিবেন তাহলে।
হ্যাঁ
আপনি এদিক তাকান।
সে সিস্টেম করে দিলে হলো, মোট চারটে না?
দুইটা প্লেট মোট চারটে তো আপনার বলে।
আমার কথা শোনেন, এই জায়গায় বড় যে দুইটা আছে না,
হুম
ওই দুটো হলো চারজনে খাবো, আর দুটো হলো দুজনে খাবে, সেইভাবে আপনি দিয়ে দিবেন।
ওই দুইটা খাবে সাইজ জনে। আরে ছোট ছোট দুটো আলাম রাখবেন আপনি, আমি কই ছোট দুটো আপনি আলাম রাখবেন, ওই দুইটা দুইজনে খাবে, আর ওই বড় সাইডটা কাইটে কুচু কুচু করে আপনি এই সাইজ জনটা আমাকে একসাথে দিন।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কোনো কথা আছে?
ওই দুইটার চারটে ভাগ করবে আর কি, শেষ।
হ্যাঁ, আর এই ছোট এই যে দুইটা আছে না, ওই দুটো আপনি আলাম রাখবেন, ওই দুটো হ্যাঁ লেগে দুইজনের জন্য দুটো আলাম।
আচ্ছা ধন্যবাদ।
সরো, হয়েছে সম্পূর্ণ ভিডিও হয়েছে। সাথে তুমি তো কাঁকড়া খাবা, তোমারও ভিডিও করে।